বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে একদমই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। একটা ডিজাইনের দুইটা কালার হবে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন দেখতে পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের আর ডিজিটাল প্রসেসের উপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা খুবই ভালো মানের ম্যাটেরিয়ালে করা আছে। আমি কাছ থেকে আপনাদেরকে কাজের ইসেটা দেখাই দেবো। একদম সলিড ওয়ার্ক করা, নেকটা একদম সলিড এবং ভরাট ওয়ার্ক করা আছে। এবং এখান থেকে হচ্ছে নিচ অব্দি যে ডিজাইনটা গেছে, একদম নিচের প্যানেলটাও খুব সুন্দরভাবে গলার আদতে কাজ করা আছে। এবং ড্রেসটার দুই পাশে, এই যে এই দুই পাশটা হচ্ছে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে করা আছে। সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে, প্যানেলটা একদম নিচ অব্দি আছে। এবং এটা ব্যাক সাইডেও কিন্তু প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড এবং নিচে থেকে একদম নিচে থেকে হচ্ছে স্লিভস এর অংশ দেওয়া থাকবে। এগুলোতে হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এবং এখানে যে প্রিন্ট প্রসেসটা আছে খুবই সুন্দর দেখতে এবং যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন। এগুলা খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার, ঠিক আছে। তো এটার সাথে হচ্ছে সিমিলার কন্ট্রাস্টে সালোয়ার পাবেন আপনারা, সম্পূর্ণ এক কালার সালোয়ার রয়েছে। এটা আড়াই গজ দেওয়া আছে। আর ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো হবে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। দুই পাশে হচ্ছে খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং কাটওয়ার্কের মান কিন্তু অনেক ভালো। এখানে প্রসেসটা হচ্ছে দারুণ, ঠিক আছে। প্রসেসটা হচ্ছে একদম নিখুঁত প্রসেস। এই হচ্ছে ওড়নাটা। টোটাল ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। যাদের ভালো লাগে সাথে সাথে এইভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের হচ্ছে একটি টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের কিন্তু একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, একদম হচ্ছে ক্যাশ অনে পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে আপু ভাইয়ারা দেখতেছেন ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন প্রোডাক্ট গুলো। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি পার্ট টু পার্ট দেখিয়ে দিতেছি। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। বর্ণিল ফ্যাশন কিন্তু মূলত একটি হোলসেল শপ, আর আমি এখানে একটা রিজনেবল প্রাইস দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারটা আর এ হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। এখানে আমি আবারও আপনাদেরকে কাটওয়ার্কটা দেখা দিতেছি। এই যে কাটওয়ার্কের হিউজ প্রোডাক্ট রয়েছে, বাট ইসেটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, একদম সলিড ফিনিশিং যেটাকে বলে, এবং কালার কন্ট্রাস্ট গুলো কিন্তু দারুণ দেখতে। তো আমি আবারও বলছি, প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। আমি অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি সবাই ভিজিট করে দেখে নিতে পারবেন। বর্ণিল ফ্যাশন, গ্রিন স্মরণিকা, চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।